মহাকালের চাকা ঘোরে আর সেই চাকার সাথেই বদলে যায় দৃশ্যপট। আমরা অনেকেই সেই ছোট্ট মেয়েটির কথা ভুলিনি, যে সবসময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আঁচল ধরে থাকত, দাদির হাত ধরে যে শিশুটি হাঁটত, যার চোখে মুখে ছিল অপার বিস্ময়। আজ সময়ের পরিক্রমায় সেই শিশুটি দাঁড়িয়েছে দেশের নীতি নির্ধারণী বা পলিসি লেভেলের এক গুরুত্বপূর্ণ মঞ্চে। তিনি আর কেউ নন, তিনি ব্যারিস্টার জাইমা রহমান। বেগম খালেদা জিয়া যদি আজ সুস্থ অবস্থায় এই দৃশ্য দেখতেন, তবে নিশ্চয়ই গর্বে তার বুক ভরে যেত। কারণ তিনি দেখতেন যে তার আদরের নাতনি কেবল পরিবারের রক্তের উত্তরাধিকারী বহন করছে না, বরং তিনি ধারণ করছে মেধা, মনন আর বিনয়ের এক অপূর্ব সংমিশ্রণ। এটি ছিল বাংলাদেশের পলিসি লেভেলে ব্যারিস্টার জাইমা রহমানের প্রথম কোনো বক্তব্য। সাধারণত রাজনৈতিক মঞ্চে আমরা যে ধরনের উচ্চবাচ্য, দম্ভ আর প্রতিপক্ষকে ঘায়েল করার প্রবণতা দেখি, জাইমা রহমান ছিলেন তার সম্পূর্ণ বিপরীত মেরুতে। বক্তব্যের শুরুতেই তিনি এমন একটি কথা বললেন যা সচরাচর কোনো নেতার মুখে শোনা যায় না। তিনি কোনো বড় দাবি করলেন না, কোনো অতিরঞ্জিত আত্মবিশ্বাস দেখালেন না। অত্যন্ত বিনয়ী কণ্ঠে তিনি বললেন, আমি এমন কেউ নই যার কাছে সব প্রশ্নের উত্তর আছে বা সব সমস্যার জাদুকরী সমাধান আমার কাছে আছে, এমন কেউ আমি নই। এই একটি বাক্যই যেন পুরো অডিটোরিয়ামের আবহ বদলে দিল। এখানে ছিল না কোনো আমি সব জানি ভাব, বরং ছিল শেখার আর জানার এক প্রবল আগ্রহ। তিনি বুঝিয়ে দিলেন, নেতৃত্ব মানে শুধু আদেশ দেওয়া নয়, নেতৃত্ব মানে নিজের সীমাবদ্ধতা স্বীকার করে সবার সাথে মিলে কাজ করা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রসঙ্গ টেনে তিনি যখন ইংরেজিতে বলেন, my grandfather President Ziaur Rahman understood that development is incomplete if women were excluded, তখন সেখানে কেবল দাদার প্রতি শ্রদ্ধা বোধই ছিল না, ছিল দেশের উন্নয়নের মূল চাবিকাঠিকে চিহ্নিত করার দূরদর্শিতা। জাইমা রহমানের বক্তব্যের অন্যতম সৌন্দর্য ছিল তার গণতান্ত্রিক মানসিকতা। তিনি বলেন, আজ আমরা এখানে যারা উপস্থিত, আমাদের সবার আদর্শ এক নয়, অভিজ্ঞতাও এক নয়, কিন্তু এই ভিন্নতা নিয়েই আমরা এক টেবিলে বসেছি, কারণ দিন শেষে আমরা সবাই দেশের কথা ভাবছি। ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা, ভিন্নতাকে ধারণ করে এগিয়ে যাওয়ার এই মানসিকতা, এটাই তো গণতন্ত্রের আসল সৌন্দর্য। তিনি প্রমাণ করলেন, রাজনীতি মানেই সংঘাত নয়, রাজনীতি মানেই সহাবস্থান। তিনি যখন বললেন, আমি এখানে এসেছি শুধু বলতে নয়, এসেছি শুনতে এবং শিখতে, তখন এই বার্তাটি নতুন প্রজন্মের কাছে এক নতুন দিগন্ত উন্মোচন করল। একজন আধুনিক উচ্চশিক্ষিত তরুণী, যিনি চাইলেই পারিবারিক ঐতিহ্যের প্রভাবে ক্ষমতার দাপট দেখাতে পারতেন, অথচ তিনি বেছে নিলেন বিনয়ের পথ। তার সহজ শব্দচয়ন, শালীন উপস্থাপনা আর পরিমিত আত্মবিশ্বাস বলে দিচ্ছে, জাইমা রহমান শুধু একটি রাজনৈতিক পরিবারের উত্তরাধিকারী নন, তিনি ধীরে ধীরে নিজেকে তৈরি করছেন আগামীর যোগ্য কাণ্ডারি হিসেবে।